বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার চব্বিশ সনে আশুরার দিন কবে, আশুরার রোজা কয়টা, আশুরার ফজিলত কি, আজ এ সম্পর্কে আমরা আলোচনা করব, আমরা এ সম্পর্কে জানব। বন্ধুগণ, আশুরা বছরে একবার আসে, তাই আমরা অনেকে জানি না আশুরার দিন কবে হয় এবং আশুরার রোজা কয়টি রাখতে হয় এবং আশুরা রোজার নিয়ত কি এবং আশুরা রোজার ফজিলত কি। যেহেতু আমরা ভুলে যাই, তাই আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না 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 ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। নিশ্চয়ই আল্লাহ পাকের কাছে মাসসমূহের গণনা হলো বারো মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটি মাস অধিক সম্মানিত মাস। সেই চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই চার মাসের মধ্যে আবার অধিক সম্মানিত মাস হলো মুহররম মাস। এর প্রমাণ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুনানে নাসাইর বিয়াল্লিশশত ছাব্বিশ নম্বর হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু শাহরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহু আল মুহাররম। মাস সমূহের মধ্যে শ্রেষ্ঠতম মাস হচ্ছে মুহররম মাস, এটা আল্লাহ পাকের মাস। সম্মানিত বন্ধুগণ, এই মুহররম মাসকে আল্লাহ তাআলা নিজের মাস বলে উল্লেখ করেছেন। এই মুহররম মাসকে আল্লাহর মাস বলা হয়। এখন বলবেন, আল্লাহর মাস তো সব মাসেই, তো এই মাস আল্লাহ পাকের মাস, এর মধ্যে ফজিলত কি? মুহররম মাস আল্লাহর মাস হওয়ার ক্ষেত্রে ফজিলত রয়েছে। ফজিলত হলো পৃথিবীর সকল ঘর, সকল ঘর, পৃথিবীর সকল মসজিদ আল্লাহ পাকের ঘর হলো, সকল মসজিদের মর্যাদা কিন্তু কাবা ঘরের সমান নয়। ঠিক তেমনিভাবে বারো মাস আল্লাহ পাকের মাস হলো এই মুহররম মাসের মর্যাদার সমান হবে না। এই জন্যই মুহররম মাসকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এই মুহররম মাসকে আমরা কিভাবে শ্রদ্ধা করব, কিভাবে সম্মান জানাবো? এই মুহররম মাসকে আমরা শ্রদ্ধা জানাবো, সম্মান জানাবো রোজা রাখার মাধ্যমে। জামে তিরমিজির সাতশত একচল্লিশ নম্বর হাদিস এসেছে, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়া শাহ আইয়া শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দ শাহরি রমাজান। ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে কোন মাসে আপনি আমাকে রোজা রাখার কথা বলবেন?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান ফাসুম আল মুহাররম, তুমি যদি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে তুমি রোজা রাখিও। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ এটা হচ্ছে আল্লাহ পাকের মাস। সুবহানাল্লাহ। এ হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসকে আল্লাহর মাস বলে উল্লেখ করেছেন। এভাবে যত হাদিস আছে মুহররম মাসকে কেন্দ্র করে, প্রায় সকল হাদিসে এ মাসকে বারবার আল্লাহ পাকের মাস বলে উল্লেখ করা হয়েছে। তাই বুঝতেই পারছেন এ মাসের মর্যাদা, এ মাসের ফজিলত আল্লাহ পাকের কাছে কত অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের একটু পরেই বললেন, ফাইন্না ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন, এই মুহররম মাসে এমন একটা দিন রয়েছে যে দিন আল্লাহ তাআলা অতীতের অনেক জাতির তওবা কবুল করেছেন। সুতরাং আমরা এই হাদিস থেকে ওটা শিখে পেলাম, এই মুহররম মাসে একটি দিন আল্লাহর কাছে তওবা করতে হবে, মাফ চাইতে হবে, তবে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সহিহ মুসলিমের এগারোশত তেষট্টি নম্বর হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আমি আশাবাদী আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের, তার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা হাদিস থেকে শিক্ষা পেলাম, কেউ যদি আশুরার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশুরার দিনে রোজা রাখলে গুনাহ মাফ হয়, তখন দেখা গেল এই আশুরার দিনে অন্যান্য জাতিরাও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন তখন গিয়ে দেখলেন তারা এই দিনে রোজা রাখছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, এটা কোন দিন যেই দিনে তোমরা তোমরা রোজা রাখতেছ? তখন তারা জানালো যে আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, এই দিন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে এবং তার জাতিকে নাজাত দিয়েছেন ফেরাউনের কবল থেকে। ওয়া গরাকা ফিরআউনা কওমা, এবং আল্লাহ তাআলা এই দিনেই ফেরাউন এবং তার জাতিকে ডুবিয়ে দিয়েছেন। ফাসামাহু মূসা শুকরা, এরপর মুসা আলাইহিস সালাম শুকর আদায় স্বরূপ এই দিনে রোজা রেখেছেন। ফানাহনু নাসুমু, আমরাও এই দিনে রোজা রাখছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকে মূসা আলাইহিস সালামের অধিক হকদারতে আমরাও এই দিনে রোজা রাখব। তো সেখান থেকে মুসলমানেরা এই আশুরার দিনে রোজা রাখছে। কিন্তু দেখা গেল এই দিনে রোজা রাখলে ইহুদি খ্রিস্টানদের সাথেও মিলে যায়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সামুত্তাসিআ, তোমরা নয় তারিখে রোজা রাখো অথবা এগারো তারিখেও রোজা রাখো। তার মানে দুইটা রোজা রাখতে হবে, নয় দশ অথবা দশ এগারো তারিখে। এখন আশুরা কোন দিনে? দুই হাজার চব্বিশ সনে। দুই হাজার চব্বিশ সনে আশুরা হলো এগারোই জুলাই বুধবার। এগারোই জুলাই বুধবার হলো দুই হাজার চব্বিশ সনে আশুরার দিন। তো আপনি যদি রোজা রাখতে চান তাহলে ষোলোই জুলাই এবং সতেরো জুলাই রোজা রাখবেন, অথবা সতেরো জুলাই এবং আঠারো জুলাই এই দুই দিনে রোজা রাখবেন। এই দুইটা রোজা আমাদেরকে রাখতে হবে। আশুরা রোজার গুরুত্ব একসময় অনেক ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানু ইয়াসুমুনা, জাহেলিয়াতের যুগে লোকেরা আশুরার দিনে রোজা রাখতো। এই দিনে রোজা রাখাকে তারা ফরজ মনে করত, তার ফরজ ছিল, রোজা রাখতেই হতো তাদেরকে। ফালাম্মা ফরাজাল্লাহু রমজান, যখন আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান শাআ আইয়াসুমাহু ফালয়াসুম ওয়া মান শাআ আইয়াতরুকাহু ফালয়াতরুকহু। যে ব্যক্তি এই আশুরার দিনে রোজা রাখতে চায় সে যেন রোজা রাখে, আর যে ব্যক্তি ছেড়ে দিতে চায় সে যেন ছেড়ে দেয়। এই হাদিস দ্বারা বোঝা গেল আশুরার দিনে রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। তাই যে সকল মুমিন মুসলমান আছেন, নামাজি বান্দা আছেন, রোজাদার বান্দা আছেন, আপনারা এই দিনে ভীষণ প্রয়োজন না হলে রোজা ছাড়বেন না, রোজা রেখে দিবেন। এই দিন আপনারা রোজা রাখবেন। বন্ধুগণ, আশুরার দিনে রোজা রাখলে তো এই সওয়াব হয়, আপনারা জানলেন, আশুরার দিনে রোজা রাখবেন। এখন কথা হলো, আপনাদের যদি ছোট শিশু বাচ্চা থাকে তাহলে সেও কি রোজা রাখবে? তাকেও কি আপনি রোজা রাখতে বলবেন? এ মর্মে একটি হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, তোমরা যারা খাবার খাওনি সকালবেলায় তোমরা খাবার খেও না, এই দিনে রোজা রাখো। আর যারা তোমরা সকালে খাবার খেয়ে ফেলেছো তারা বাকি দিন এভাবে উপবাস থাকো রোজাদারের মতো। তখন এই ঘোষণা মুসলমানদের মাঝে ছড়িয়ে দেওয়া হলে এক মহিলা, আনসারি মহিলা বলেন, বিখ্যাত মহিলা সাদ বিন মুআওয়িস রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন, তখন থেকে আমি রোজা রাখলাম, আর আমার ছোট বাচ্চাদেরকে, আমরা মহিলারও ছোট বাচ্চাদেরকে রোজা রাখার জন্য বলতাম। ছোট বাচ্চারা যদি ক্ষুধার ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করতো তাহলে আমরা তাদের হাতে খেলনা তুলে দিতাম, তারা খেলনা পেয়ে সারা দিন কাটিয়ে দিত।
খাবারের কথা ভুলে যেত। আর এইভাবে আমরাও রোজা রাখতাম, আমাদের দেখা দেখে আমাদের ছোট বাচ্চারাও রোজা রাখতো। ভাইরা আমার, বোনরা আমার, বাচ্চাদেরকে কিন্তু নামাজে বানাতে হয়, রোজাদারা বানাতে হয়। তারা কিন্তু এমনি এমনি নামাজে হয় না, রোজাদার হয় না। ছাগলের বাচ্চা ছাগল থেকে বাইর হওয়ার পরপরে ছাগল হয়, গরু বাচ্চা গরু পেট থেকে বের হওয়ার পরপরে সেটা গরু হয়ে যায়, সেটাকে গরু বানাতে হয় না। কিন্তু মানুষ পৃথিবীতে আসার পরে মানুষ এমনিতে মানুষ হয় না, মানুষকে মানুষ বানাতে হয়। আপনার সন্তান সুনাগরিক হবে না, আপনার সন্তানকে সুনাগরিক বানাতে হবে, তাকে শিক্ষা দিতে হবে। এটাই চূড়ান্ত সত্য কথা। এই জন্য আপনার সন্তানকে যদি আপনি নামাজ বানাতে চান, তাহলে সাত বছর পরপরই তাকে নামাজের কথা বলবেন, সাত বছর পরপর তাকে নামাজের শিক্ষা দিবেন, সূরা কেরাত শিক্ষা দিবেন, নামাজের মাসলা মাসাল শিক্ষা দিবেন, তাকে মসজিদে পাঠিয়ে দেবেন, তাকে আপনার সাথে নামাজে দাঁড়াতে বলবেন। এবং রোজা আসলে, রমজান আসলে, অন্য সৃজনশীল রোজা আসলে তাকে রোজা রাখতে বলবেন, উৎসাহিত করবেন, শাসন করবেন না। সাত বছর থেকে দশ বছর, এই তিন বছরে তাকে বুঝাবেন, শিখাবেন, জানাবেন, উৎসাহিত করবেন, কোনোদিন তাকে শাসন করবেন না। যখন দশ বছর পেরিয়ে পেরিয়ে যাবে, তখন সে যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, তখন আপনি তাকে শাসন করবেন। তবে এমন শাসন করবেন না যে শাসনে আপনার উপর সে আস্থা হারিয়ে ফেলে, যে শাসনে সে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়, বরং তাকে মধ্যম পন্থার শাসন করবেন। কখনো ধমক দিবেন, কখনো এক বিগত লাঠি দিয়ে তার গায়ে আঘাত করবেন, এমন আঘাত করবেন না যে গায়ে দাগ পড়ে যায়। বন্ধুগণ, এভাবে আপনি নিজে চলবেন, আপনার সন্তানকে চালাবেন। ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ পাকের মেহেরবানিতে আপনার সন্তান সুনাগরিক হবে, আদর্শ ছেলে হবে, আদর্শ সন্তান হবে। আপনাকে সে সারা জীবন আপনার আপনাকে আপনার সন্তান সারা জীবন আদর করবে, মহব্বত করবে, শখ করবে, ভালোবাসা, শ্রদ্ধা আর ভক্তি দিয়ে আপনাকে আগলে রাখবে।